নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, ইন্দ্রের প্রতি বালখিল্যাদির অভিসম্পাত। এছাড়াও আমরা এই পর্বে জানতে পারব দেবতাদের সাথে পক্ষী শ্রেষ্ঠ গরুড়ের যুদ্ধের কথা, অমৃত আনয়নের কথা, শ্রেষ্ঠ মুনি কশ্যপের পুত্র কিভাবে এক পক্ষীরূপে জন্মালো তার কথা। শুরু করা যাক। পূর্বেতে কশ্যপ মুনি যজ্ঞ আরম্ভিল, দেবঋষি গন্ধর্বাদী যত কেহ ছিল। যজ্ঞের সাহায্য দানে করিয়া মনন, যজ্ঞ কাষ্ঠ আনিবারে প্রবেশিল বন। ভাঙিয়া লইল কাষ্ঠ মাথার উপর, পর্বত প্রমাণ বোঝা নিল পুরন্দর। শীঘ্র কাষ্ঠ ফেলিয়া আইল সুরমুনি, পথেতে দেখিল যত বালখিল্য মুনি। পলাশের পত্র লয়ে মাথার উপরে, অঙ্গুষ্ঠ প্রমাণ সবে যায় ধীরে ধীরে। পথে যেতে সবে এক গোক্ষুর দেখিয়া, পার হইতে নাহি পারে আছে দণ্ডাইয়া। কশ্যপ মুনি একবার যজ্ঞ করেছিল। সেই যজ্ঞে দেব, ঋষি, গন্ধর্ব, জয়া যত ছিল সকলেই সাহায্য করেছিল। যজ্ঞকাষ্ঠ অনেকে এনে দিয়েছিল। দেবরাজ ইন্দ্র এর থেকে বাদ যায়নি, ইনিও কাষ্ঠ নিয়ে এসে দিয়েছিলেন কশ্যপ মুনিকে। পথে যেতে যেতে তিনি দেখলেন অঙ্গুষ্ঠ প্রমাণ বালখিল্য মুনিদের। তারা এক গোক্ষুরের সামনে দাঁড়িয়ে রয়েছে। পলাশের পাতা মাথায় দিয়ে তারা গোক্ষুর পার হতে পারছে না, তারা এত ছোট। তাহা দেখি হাসিতে লাগিল দেবরাজ, দেখিয়া হইল ক্রোধ মুনির সমাজ। উপহাস করিলি করিয়া অহংকার, ব্রাহ্মণের নাহি চিন মত্ত দুরাচার। বালখিল্য মুনিগণ এতে কো ভাবিল, অন্য ইন্দ্র করিবারে যজ্ঞ আরম্ভিল। তা মুনিগণ বলছে যে হে দুরাচার, তুমি ব্রাহ্মণদের চিনতে পারছো না, আমাদেরকে তুমি অহংকার করে এত অবজ্ঞা করছো, আমরা অন্য ইন্দ্র তৈরি করব। তাই বলে ওরা যজ্ঞ শুরু করে দিল। ইন্দ্র হইতে শতগুণ বলিষ্ঠ হইবে, কামরূপী মহাকায় ত্রৈলোক্য জিনিবে। যে তোমার থেকেও শতগুণ বলিষ্ঠ হবে এবং যে ত্রৈলোক্য পর্যন্ত জয় করতে পারবে। হেন মতে যজ্ঞ করে যত মুনিগণ, শুনিয়া কশ্যপে ইন্দ্র করে নিবেদন। ইন্দ্র তখন তাড়াতাড়ি গিয়েছে কশ্যপ মুনির কাছে বলতে। শীঘ্র গতি গেলতেই যজ্ঞের সদন, মুনিগণ প্রতি তবে বলিল বচন। দেবরাজ পুরন্দর ব্রহ্মারে সেবিল, দেবেরও ঈশ্বর করি ব্রহ্মা নিয়োজিল। অন্য ইন্দ্র হেতু যজ্ঞ কর কি কারণ, ব্রহ্মার বচন চাহ করিতে লঙ্ঘন। ব্রহ্মার বচন রাখো হও সবে প্রীত, আজ্ঞা করো মুনিগণ যাহা উচিত।
বালখিল্য বলে যজ্ঞে পাই বহু কষ্ট, রাখিতে তোমার বাক্য সব হইল ভ্রষ্ট। কশ্যপ মুনি তখন বালখিল্য মুনিদের কাছে গিয়ে বলছে, হে মুনিবর, দেবরাজ ইন্দ্র যিনি এখন আছেন তিনি ব্রহ্মাকে সেবা করেছিলেন, ব্রহ্মা তুষ্ট হয়েছেন, তাই তাকে দেবতাদের রাজা করা হয়েছে। ব্রহ্মার বচন লঙ্ঘন করা উচিত নয়, সকলে ব্রহ্মার বচন রাখো এবং যেটা ভালো হয় সেটা করো। তো বালখিল্য মুনিরা বলছে, আমরা এত কষ্ট করে পরিশ্রম করে যজ্ঞ করলাম, তাহলে সব ভ্রষ্ট হলো, ব্যর্থ হলো সব। কশ্যপ বলিল, নষ্ট হবে কি কারণ, হৌক পক্ষীন্দ্র যে জিনিবে ত্রিভুবন। কশ্যপ মুনি তখন বললেন, না না, নষ্ট হবে কেন? তোমরা যে ইন্দ্র বানাতে চেয়েছিল সে পক্ষীন্দ্র হোক, সে ত্রিভুবন জয় করুক। মুনিগণে শান্তাইয়া বলে সুররাজে, উপহাস কভু আর নাহি করো দ্বিজে। তখন দেবরাজকে বলল কশ্যপ মুনি, মুনিদেরকে আর কখন উপহাস করো না। ব্রাহ্মণ দেখিয়া নাহি করো অহংকার, ব্রাহ্মণের কোধে কারো নাহি কোন নিস্তার। এত বলি দেবরাজে করেন মেলানি, বিনতারে বলেন কশ্যপ মহামুনি। সফল করিলা ব্রত শুনো গুণবতী, তোমার গর্ভেতে হবে খগেন্দ্র উৎপত্তি। এত শুনি বিনতার আনন্দ বিস্তর, হেন মতে পক্ষী হইল কশ্যপ কোঙর। তা ওই বালখিল্য মুনিরা যা তৈরি করেছিল সেখান থেকেই সৃষ্টি হবে পক্ষীন্দ্র, অর্থাৎ গরুর। কশ্যপ মুনি এসে তার স্ত্রী বিনতাকে বলল, তুমি যা ব্রত করেছ তা সফল হল, তোমার গর্ভে খগেন্দ্র উৎপত্তি হবে। এত শুনি বিনতার আনন্দ বিস্তর, হেন মতে পক্ষী হইল কশ্যপ কোঙর। তো এইরকমভাবে কশ্যপ মুনির পুত্র হল সেই পক্ষেন্দ্র। তবে তো গরুর বীর গেল সুরালয়, ভয়ঙ্কর মূর্তি দেখি সবে ভয় পাই। তা গরুর পীর দেখতে দেখতে তো সুরালয়ে পৌঁছে গেছে। দেবতারা দাঁড়িয়ে রয়েছে যুদ্ধ করবার জন্য। যে দেবের হাতে ছিল যেই প্রহরণ, চতুর্দিকে করিতে লাগিল বরিশন। শেল শুল জাঠা শক্তি ভূষণ্ডী তোমর, পরিঘ পরশু চক্র মুসল মুদ্গর। প্রলয়ের মেঘ যেন করে বরিশন, ঝাঁকে ঝাঁকে অস্ত্রবৃষ্টি করে দেবগণ। কামরূপী পক্ষীরাজ নির্ভয় শরীর, দেবের চরিত্র দেখি হাসে মহাবীর। জ্বলন্ত অনল যেন ঘৃত দিলে বারে, গরুরের তেজ বারে যত অস্ত্র পড়ে। জিনিয়া মেঘের শব্দ গরুর গর্জন, দেবের চরিত্র দেখি ভাবে মনে মন। ইন্দ্র আদি দেবগণ সবাই অবোধ, না জানিয়া আমার সঙ্গে বাড়াই বিবোধ। সবারে মারিতে পারি চক্ষুর নিমেষে, সাধিব আপন কার্য কি কাজ বিনাশে। এত চিন্তি ততক্ষণে বিনতানন্দন, পাকসাটে পুরাইল ধুলাই গগন। ইন্দ্রের অমরাবতী নানা রত্নময়, ভাঙিল যে পাকসাটে সে সমুদয়। অনিমেষ নেত্রে ভয় পাই দেবগণ, ধুলাই পুরিল ভঙ্গ দিল সর্বজন।
দেবতারা যে যেখান থেকে পারছে, যেমন প্রহার পারছে তেমনভাবে করছে, কিন্তু ওই কামরূপী বিহঙ্গম গরুরের সাথে তারা পেরে উঠছে না কেউ, তাদের পক্ষে পারাও সম্ভব না। তা গরুর ভাবছে এক সময় যে আমি তো ওদের সবাইকেই মারতে পারি, বিনাশের তো আমার উদ্দেশ্য নয়, আমার যা উদ্দেশ্য আমি তাই করি। তা পাখার সাপটে সারা ইন্দ্রের অমরাবতী ধুলায় পূর্ণ করে দিল। সকলেই সেখান থেকে পালিয়ে গেল। তা পবনকে আজ্ঞা দিচ্ছে, পবনের আজ্ঞা দিল দেব পুরন্দর, ধুলা উড়াইয়া তুমি ফেলাও সত্তর। ইন্দ্রের আজ্ঞায় ধুলা উড়াই পবন, পুনঃ আসি গরুরে বেরিল সর্বজন। চতুর্দিকে নানা অস্ত্র করে বরিশন, রুশিল দেখিয়া বীর বিনতানন্দন। পাকশাট মারে কারো বিদারয়ে নখে, ঠোঁটেতে চিরিয়া ফেলে যে পরে সম্মুখে। সবার শরীর হইল রক্তে পরিপূর্ণ, ভাঙিল মস্তক কারো অস্থি হইল চূর্ণ। পাকশাটে উড়াইয়া ফেলে চারিদিকে, দক্ষিণে পালাই কেহ কেহ পূর্ব ভাগে। পশ্চিমে দ্বাদশ রবি পালাইল ডরে, অশ্বিনী কুমার দোহে পালাই উত্তরে। পুনঃ পুনঃ আসি যুদ্ধ করে দেবগণ, প্রাণপণ করি সবে সুধার কারণ। কামরূপী বিহঙ্গম বলে মহাবল, অতি ক্রোধে হইল যেন জ্বলন্ত অনল। প্রলয় অনল যেন দহে সর্বজনে, সহিতে না পারি ভঙ্গ দিল দেবগণে। দেবতা 33 কোটি জিনিয়া সমরে, চন্দ্রলোকে উত্তরিল নিমেষে ভিতরে। দেব দেবতারা কিছুতেই গরুড়কে পরাজিত করতে পারল না। তো 33 কোটি দেব দেবতাকে জয় করে চন্দ্রলোকে পৌঁছে গিয়েছে। চন্দ্রের নিকটে গিয়া দেখে মহাবল, চতুর্দিকে বেরিয়াছে জ্বলন্ত অনল। অগ্নি দেখি উপায় করিল খগেশ্বর, সুবর্ণের অঙ্গ হইয়া প্রবেশ ভিতর। সুবর্ণের অঙ্গ হয়ে ভিতরে প্রবেশ করল। অগ্নিপার হইয়া তবে দেখে খগেশ্বর, তীক্ষ্ণ ক্ষুরধার চক্র ভ্রমে নিরন্তর। দেখল ওর মধ্যে একটা তীক্ষ্ণ ক্ষুরধার চক্র ঘুরে বেড়াচ্ছে। মক্ষিকা পড়িলে তাই হয় শতখান, হেন চক্র গরুর দেখিল বিদ্যমান। সূচিকা প্রমাণ রন্ধ্র ছিল চক্র মাঝ, ততোধিক সূক্ষ্ম তথা হইল পক্ষীরাজ। লক্ষ্য করে দেখল সেই চক্রের মাঝখানটা একটা ছোট্ট ছিদ্র আছে, তার থেকেও ছোট ছিদ্র হয়ে গেল সেখানে। চক্রপার হইয়া তবে বিনতানন্দন দেখে ভয়ঙ্কর সর্প চন্দ্রের রক্ষণ। দৃষ্টিমাত্র ভস্ম করে সেই দুই ফণি, দেখিয়া চিন্তিত চিত্ত হইল খগমণি। অতি ক্রোধে পাকশাট গরুরও মারিল, পক্ষের ধুলাতে ফণি নয়ন পুরিল। ওখান মধ্যে দেখলো আবার দুটো সেই ভয়ঙ্কর ফণি রয়েছে। তো পাকশাটে ধুলোই তাদের চোখ বন্ধ করে দিল। ধুলাই পড়িল চক্ষু হইল অধমুখ, ফণি মুন্ডে চড়ে বীর পরম কৌতুক। সেই সাপের মাথায় চড়ে বসল। চন্দ্রমা ধরিল বীর বিনতানন্দন, অমৃত গ্রহণ কইল আনন্দিত মন। সেই সাপের মাথার উপরে চড়ে চন্দ্রমাকে ধরল, তারপরে সেখান থেকে অমৃত গ্রহণ করল, খুব আনন্দ পেল।
ঢাকিয়া লইল সুধা পাখার ভিতরে, অতিবেগে তথা হইতে চলিল সত্বরে। কামরূপী মহাকায় বিনতানন্দন যে রূপেতে যাইতে ইচ্ছা করিল তখন। চক্র অগ্নি লঙ্ঘাইয়া আস খগবর, এসব কৌতুক দেখি ক্রোধে চক্রধর। অন্তরিক্ষে আইল যথা বিনতানন্দন, দুইজনে যুদ্ধ হইল না যায় কথন। এবার দেবাদিদেব নারায়ণ এসছেন। চতুর্ভুজে চারি অস্ত্রে জুঝে নারায়ণ, পাকষাটে পক্ষীবর করে নিবারণ। আচর কামড় আর মারে পাকষাট, ক্ষুব্ধ হয় গোবিন্দের হৃদয় কপাট। অনেক হইল যুদ্ধ লিখনে না যায়, তুষ্ট হয়ে গরুরে বলেন দেবরায়। তোমার বিক্রমে তুষ্ট হইনু খেচর, মনোমতো মাগো তুমি দেব আমি বর। তো নারায়ণ যুদ্ধ করলো, সেও পারল না, সবই তার লীলা। তো গরুড়কে বলছে যে আমি তোমার যুদ্ধে তুষ্ট হয়েছি, তুমি আমার কাছ থেকে বর চেয়ে নাও। গরুর বলিল, যদি তুমি দিবা বর, তোমা হইতে উচ্চেতে বসিব নিরন্তর। বলছে তাহলে তুমি আমাকে এই বর দাও যেন আমি তোমার থেকেও উঁচুতে বসতে পারি। অজর অমর হব অজিত সংসারে, বিষ্ণু কোন যাহা ইচ্ছা দিলাম তোমারে। বর পেয়ে হৃষ্টচিত্ত বলে খগেশ্বর, আমি বর দিব তুমি মাগো গদাধর। গরুর এবার নারায়ণকে বর দিতে চাইছে। গোবিন্দ বলেন, যদি দিবা তুমি বর, আমার বাহন তুমি হও খগেশ্বর। গরুর বলিল, মম সত্য অঙ্গীকার, নিশ্চয় বাহন আমি হইব তোমার। উচ্চস্থল দিলা যে আমারে দিলা বর, শ্রীহরি বলেন বৈশ রথের উপর। তা নারায়ণ বলছে তাহলে তুমি আমার বাহন হও। গরুর বলল যে এই কেবলই তুমি আমাকে বর দিলে আমি যেন তোমার থেকে উপরে বসি, এবার তুমি আমাকে বাহন করছো। বলছে হ্যাঁ, তুমি আমাকে আমার উপরেই বসবে, আমি যে রথের উপরে থাকি তুমি সেই রথের উপরে গিয়ে বসবে। এই মতে দোহাকার দোহে বর দিয়া, তথা হইতে চলে বীর অমৃত লইয়া। পবন অধিক হয় গরুরের গতি, দৃষ্টিমাত্র সুরলোকে গেল মহামতি। আছিল পরম ক্রোধে দেব পুরন্দর, মহাক্রোধে মারে বজ্র গরুর উপর। হাসিয়া গরুর বলে, শুনো দেবরাজ, বজ্র অর্থ ব্যর্থ হইলে পাবে বড় লাজ। মুনি যে অস্থিজাত অস্ত্র অব্যর্থ সংসারে, শত বজ্র হলে মোর কি করিতে পারে। তথাপি মুনির বাক্য করিতে পালন, একটিকো পর্ণ দিব তোমারও কারণ। এত বলি এক পাখা ঠোঁটে উপারিয়া, ইন্দ্রে মারে বজ্র তাতে দিল ফেলাইয়া। দেখিয়া বিস্ময়াপন্ন দেবপুরন্দর, সবিনয়ে বলে তবে শুনো খগেশ্বর। তার বজ্র প্রায় ব্যর্থ হল। দেবপুরন্দর বিস্মিত হয়ে গেছে, কে?
তোমার চরিত্র দেখি হইলাম প্রীত, সখ্য করিবারে চাহি তোমারও সহিত। গরুড় বলিল, যদি ইচ্ছা করো তুমি, আজি হইতে হইলাম তব সখা আমি। ইন্দ্র বলে, সখা এক করি নিবেদন, তোমার তেজের কথা না যাই কথন। কত বল ধরো তুমি কহ সত্য করি, তোমার বিক্রম দেখি তিন লোকে ডরি। ইন্দ্রের বচন শুনি বলে পক্ষীরাজ, আপনি আপন গুণ কহিবারে লাজ। তুমি সখা জিজ্ঞাসিলে কহিতে যুজাই, আমার বলের কথা শুনো দেবরাই। সাগর সহিত ক্ষিতি এক পক্ষে করি, আর পক্ষে তোমা সহ অমর নগরী। দুই পক্ষে লইয়া উড়ি বায়ু ভরে, শ্রম না হইবে মম সহস্র বৎসরে। ইন্দ্র যখন জিজ্ঞেস করলো তার শক্তির পরিমাণ, তখন বলল যে দেখো, এই সাগর পৃথিবী এক পাখায় ধরে, আর এক পাখায় তোমার সমস্ত অমরাবতীকে ধরে যদি আমি সহস্র বৎসর বায়ুর মধ্যে উড়ে বেড়াই, তাও আমার পরিশ্রম হবে না। শুনিয়া হইল স্তব্ধ দেব পুরন্দর, ইন্দ্র বলে ইহা সত্য মানি খগেশ্বর। যতেক বলিলা সব সম্ভবে তোমারে, এক নিবেদন সখা কহিয়ার বারে। অমৃত লইয়া যাও কিসের কারণ, ফিরে দেখো আমি সবে করিয়া কিঞ্চন। সুপর্ণ কহিল, শোনো দেব বজ্রপাণি, দাসীপণে বদ্ধ আছে আমারও জননী। সুধালয়ে দিতে যদি পারি সর্পগণে, তবে তো জননী মুক্ত হবে দাসীপণে। এই হেতু সুধালয়ে যাই নাগলোকে, যথাই জননী কাল হরেন অসুখে। ইন্দ্র বলে, হেন কথা যুক্তিযুক্ত নয়, মহাতুষ্ট নাগগণ সৃষ্টি করে ক্ষয়। তোমার যে শত্রু হয় সে শত্রু আমার, শত্রুকে অমৃত দিতে না হয় বিচার। এনজনে সুধা দিব কিসেরও কারণ, অপর উপায় মায়ে করহ মোচন। জগতের প্রাণ রাখো আমারও বচন, সদয় হইয়া সুধা কর প্রত্যর্পণ। গরুড় বলিল, সখাই নহে বিচার, মায়ের অগ্রেতে করিয়াছি অঙ্গীকার। এখনই আনিব সুধা বলিয়াছি বাণী, কেমনে অমৃত ছাড়ি যাই বজ্রপাণি। তবে এক যুক্তি সখা করহ শ্রবণ, তব বাক্য রবে হবে মায়েরও মোচন। সুধালয়ে দিব আমি যত সর্পদলে, সুযোগ বুঝিয়া তুমি হরিবে কৌশলে। দেখো, আমি অমৃত নিয়ে যেতে এসেছি, অঙ্গীকার করেছি মায়ের কাছে, আমি তো এটা ভাঙতে পারবো না। তবে আমি একটা কথা বলতে পারি, আমি সর্পদলকে সুধা নিয়ে গিয়ে দেব, তুমি কৌশলে সেখান থেকে হরণ করে নেবে। পেয়ে সুধা নাহি পাবে দুষ্ট নাগগণ, লাভে হইতে জননীর দাসিত্ব মোচন। এই যুক্তি মনে লয় সখা সুরপতি, শুনো দেবরাজ হইল আনন্দিত অতি। ইন্দ্র বলে, তুষ্ট হই তোমারও বচনে, বর ইচ্ছা থাকে যদি মাগো মম স্থানে। গরুড় বলিল, আমি কি মাগিব বর, আমার অসাধ্য কিবা ত্রৈলোক্য ভিতর। তথাপি করিব রক্ষা সখা তব বাক্য, বর দেহ ফণি যেন হয় মম ভক্ষ। কপটেতে দুষ্টগণ মাই দুঃখ দিল, তথাস্তু বলিয়া ইন্দ্র তারি বর দিল। ইন্দ্র বর দিল, তো বলছে বিহঙ্গম যে আমার বর দিয়ে কী হবে, আমারই ত্রিভুবনে অসাধ্য কিছু নেই, তাও তুমি যদি যেতে চাইছ বর দাও, যেই ফণিরাই যেন আমার ভক্ষ হয়। বর পেয়ে তথা হইতে চলে খগেশ্বর, ছায়ারূপে চলিলেন দেবপুরন্দর। পথে যেতে ইন্দ্র জিজ্ঞাসেন ক্ষণে ক্ষণে, এখন সুদৃঢ় করি বলহ বচন। যথাই রাখিবে সুধা যবে লব আমি, মোর শত দ্বন্দ্ব পাছে পুনঃ করো তুমি। তো তখন দেবরাজ আবার যেতে যেতে গরুড়কে জিজ্ঞেস করছে, তুমি সুধা রেখে দেবে, আমি নিয়ে আসবো, তখন তুমি আমার সাথে যুদ্ধ করবে না তো আবার? হাসিয়া গরুর ইন্দ্রে করিল নির্ভয়, তথাপি ইন্দ্রের চিত্তে প্রত্যয় না হয়। তথা হইতে চলে গেল তারা যেন খসে, নাগলোকে গেল তারা চোখেরও নিমেষে। ডাক দিয়ে আনিল যতেক নাগগণে, হ্যারো সুধা আনিলাম দেখো সর্বজনে। দাসিত্বে মোচন হোক আমারও জননী, এত শুনি আনন্দিত হইল সব ফণি। ফণিগণ বলিলেক আর নাহি দায়, দাসিত্বে মোচন করিলাম তব মাই। এত শুনে হৃষ্টচিত্ত বিনতানন্দন, নাগগণে ডাকি তবে বলিল বচন। স্নান করি শুচি হইয়া এসো সর্বজন, আনন্দিত হয়ে সুধা করহ ভক্ষণ। এই দেখো সুধা রাখি কুশের উপর, এত বলি সুধা লয়ে গেল খগেশ্বর। নাগগণকে ডেকে সুধা দিল, তার মায়ের মুক্তি ঘটালো, বলল এই যে সুধা আমি এখানে রাখলাম, তোমরা স্নান করে এসে সুধা পান করো। গরুরের বাক্যে সবে করে স্নান দান, হেথা সুধা লয়ে ইন্দ্র হইল অন্তর্ধান। ইন্দ্র এসে সুধা ভাণ্ড নিয়ে চলে গেল। শুচি হইয়া আসিল যতেক নাগগণ, অমৃত না দেখি হইল বিরস বদন। জানিল হরিয়া সুধা দেবরাজ নিল, সবে মিলি সেই কুশ চাটিতে লাগিল। তীক্ষ্ণ ধারে সকলের জিহ্বা হইল চির, সেই হইতে দুই জিহ্বা হইল ফণির। পবিত্র হইল কুশ সুধা পরশনে, নিষ্ফল সকল কর্ম কুশের বিহনে। গরুর বিক্রম আর বিনতার মোচন, নাগের নৈরাশ্য আর অমৃত হরণ। এসব রহস্য কথা শুনে যেই জনে, আয়ুযশ বৃদ্ধি তার হয় দিনে দিনে। ফণিরা বুঝতে পারল যে অমৃত দেবরাজ চুরি করে নিয়ে গেছে। সবাই তখন কুশ চাটতে লাগলো। কুশ চাটতে চাটতে তাদের জিহ্বা চিরে গেল। পুত্রার্থীর পুত্র হয় ধনার্থীর ধন, তার প্রতি সুপ্রসন্ন বিনতানন্দন। আদি পর্ব ভারত গরুর জন্ম কথা, অপূর্ব পয়ার ছন্দে পাঁচালিতে গাথা। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার। পরবর্তী অধ্যায় শুরু হচ্ছে শেষ নাগের তপস্যা ও পৃথ্বীভার বহন পর্ব।